এটা আমি ধরবা, হ্যাঁ হ্যাঁ ধরে টিপ দিবে, টিপ দিবে, এই সবুজটা, এই সবুজটা, ঠিক আছে? টিপ দিয়ে পরে আমি যদি বাইকের দাম কমু, বাইকের দাম শুনে আমার কথা কইতে হইব, কি করবে কও?
তুমি
মানে আমি যদি কই যে এটা মাত্র আজকে 50,000 টাকায়, তুমি কইবে ভাই আজকে 50 দিবেন, আমি কমাই আজকে 50। মানে যেটা কমামু এটা কমামু, আর যেটা না কমামু এটা কমাইতাম না, বুঝছো নি?
আমরা ডিমান্ড করবো।
হ্যাঁ সব তুমি আমার লগে একটু ইয়ে থাকবে, রেসপন্স থাকবে, শক্তি যাবে যে ভাই ভাই দেন কমাই কমাই দেন ভাই, ভাই প্লাটিনাম মাইলেজ আছে ভাই, এত এই বাইক আজকে এই দামে ভাই কেমন সম্ভব?
আরে নাম থাম করে না গাড়ি না না।
আচ্ছা গাড়ির নাম করতে পারো না, গাড়ির নাম একটা করতে পারো না, তো কইবা যে ভাই এই বাইক এত সুন্দর একটি বাইক ভাই কেমনে দিতেছেন এই দামে? এটা কথা না দেখো ভাই আসলে মেয়ে মেয়ে ব্যাক করলে আসে, এই রে জুনিয়র এটা দাম দিয়েছি ভাই আজকে ভাই হাউজিং কেয়ারফুল ভাই আজকে মাত্র 50, আমি কম আজকে 50,000 টাকা, তুমি কইবা মাত্র 50,000 টাকা ভাই এত সুন্দর একটি বাইক কেমনে সম্ভব?
ও
এমনি এমনি কইবা কথা। দাও লাইফ স্টার দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও লাইভে চলে আসলাম আজকে রাত্রে কালেকশন নিয়ে। এই লাইভে থাকছে মাত্র অনলি শুধু 13,000 টাকা, 20,000, 25,000, 50,000। কার কি ব্যাগ লাগবে আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এদিকে দেখেন আগের কালেকশন কিন্তু মাঠ খালি গেছে, এদিকে আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। লাইভটা যারা এখান থেকে দেখছেন একটু কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। আজকে লাইভে একদম পাগলা ধামাকা চলবে ইনশাআল্লাহ। এই দেখেন ভাই ব্ল্যাক কালার পালসার আছে, কত দেবেন জানেন? কত শুধু কত দেবো? শুধু 45,000 টাকা আজকে লাইভে ভাই, শুধু 45, শুধু 45-এ, হ্যাঁ শুধু 45, একদম পানির চেয়েও পানির দামে।
ভাই শুধু 45 আজকে দিয়ে দিবেন ভাই, শুধু 45।
এরকম এমনি ধরতে না, আর একটু পিছন দিকে হওয়া, শুধু পিছন দিকে গাড়ি ধরবা। আজকে শুধু 45,000 টাকায়, শুধু 45। আজকে লাগবে এটা, আজকে দেখো প্রত্যেকটা বাইক অফার পাই যায় মাত্র অনলি দামাকে একটা 55,000 টাকায় ভাই।
ভাই একটু কমাই দেন
এর চেয়ে আগে একটা কম হতো না ভাই, এটা কম হতো না ভাই, এটা একটা 55 ফিক্সড এন্ড ফাইনাল ভাই, শুধু একদম ফ্রেশ ভাই, একদম পানির চেয়েও পানির দামে।
দেখেছেন একটা গাড়ি কত ফ্রেশ গাড়ি ভাই, কেমনে সম্ভব
এটা নেবেন আজকে মাত্র শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকায়। লন ক্যামেরা ধরে ক্লিয়ার করবে, ক্যামেরা ধরেন ক্লিয়ার করবে, ক্যামেরা ধরেন ভাই, আমার না দেয় গাড়ি যান ভাই, আমার না দেয় গাড়ি যান।
ভাই? শুধু 60,000 টাকায়
এই যে হাং ধরেন কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে ডবল ডিস্কের হাং ভাই, আজকে থাকবে পানির দামে ইনশাআল্লাহ, শুধু ডবল ডিস্কের হাং। দেখেন গাড়ির আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, নাম্বার করা ভাই, পাইবেন কোথায় আজকে লাইভে, বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। এদিকে দেখতে পাচ্ছি হাং, আরেকটা হাং, এদিকে আরো অনেকগুলো হাং ছিল বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে প্রচুর পরিমাণে বাইক সেল হচ্ছে আপনাদের দোয়া ভালোবাসায় সম্রাট বাইক গ্যালারিতে ভাই। 68 টাকা হাং পেয়ে যাচ্ছেন শুধু 68,000 টাকা, শুধু 68, শুধু 68, একদম ফ্রেশ কন্ডিশন, ডবল ডিস্ক, আবার ডবল ডিস্ক, হ্যাঁ মাত্র শুধু 68,000 টাকা আজকে।
ভাই, শুধু 68 আজকে, এতটা ফ্রেশ ভাই, ডবল ডিস্ক গাড়ি আবার 68
হাং দেখেন, এই দেখেন আরটিআর মাত্র দামাকা শুধু আছে 58,000 টাকায়, শুধু 58-তে ভাই, শুধু 58-তে ভাই,
ভাই, শুধু আটান্ন নেই, শুধু আটান্ন নেবে, এতটা ফ্রেশ
হ্যাঁ একদম সুপার কন্ডিশন। আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 হাজার, 58,000, 58,000। ভাই অ্যাপাচি একটা যা আছে সব আজকে 58 লন ভাই, লন আজকে 58, আজকে 55 দিলাম ধামাকা দিলাম আজকে 55, 55, 55, 55, 55, 55, 55।
55 দিয়ে দিলেন। ও ভাই ভাই কেমনে কি
কোনটা লাগবে ভাই, কোনটা লাগবে আপনার কোন? 150 সিসি আছে, 160 সিসি আছে, 160 সিসি আছে, 160 সিসি, 150 সিসি, কোনটা কার কোনটা লাগবে দেখেন। মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু আটের, মানে আটের আজকে আটের মালা হয়ে গেছে।
ভাই এত কালেকশন,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, ওরে ভাই আটটা আটিয়ার আছে আজকে লাইভে, শুধু আটটা আটিয়ার। আর অনেকগুলো আটিয়ার ছিল বিক্রি হয়ে গেছে আজকে। দেখেন অনেকগুলো ফাঁক ফাঁক জায়গা কিন্তু অসংখ্য অ্যাপাচি আটিয়ার ছিল বিক্রি হয়ে গেছে। এটা আজকে 55, 55, এটা আজকে 55, আজকে জোড়া 55, 55 অফার প্রাইস 55,000, 55,000। আজকে এটা নিবেন, আজকে এটা 55,000। আজকে ব্ল্যাক কালার নিবেন, আজকে এটা 55,000। আজকে রেড কালার নিবেন, ওটা আজকে 55,000। মানে একটার পর একটা সব আজকে 55 অফার প্রাইস, সব 55।
ভাই সব 55 দিয়ে দিলেন।
এদিকে দেখেন একদম মাইলেজ রাজা আছে, এখানে আছে কি ব্ল্যাক কালার হাউজিং ক্যাপ 4, আজকে শুধু 50,000 টাকায়।
আজকে শুধু আজকের জন্য 50,000,
হ্যাঁ শুধু আজকে 50,000 টাকা একদম অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, মাত্র 50। মাইলেজ রাজা পানি না মাত্র 40,000 টাকায়, শুধু 40, শুধু 40,000 টাকা একদম টিপটপ কন্ডিশন প্লাটিনা মাইলেজ রাজা হাউজিং ক্যাপ 4 দেখেন আজকে মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকা আজকে অফার প্রাইস।
শুধু 40 ভাই। ভাই শুধু 50,
এদিকে দেখেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়।
শুধু 55,
এদিকে দেখেন এখানে টার্বো আছে মাত্র ধামাকা অনলি শুধু 35,000 টাকায়, শুধু 35 ভাই, শুধু 35 ভাই।
শুধু 35 ভাই, শুধু 35 ভাই। এত একটা ফ্রেশ গাড়ি
আজকে 40 আর কেস ভাই, 40 আর কেস ভাই, আজকে 38, আজকে 38 আর কেস, 38 আর কেস আজকে এটা না, এটা আজকে 38, 38 38 জোড়া, মানে জোড়া আর কেস, জোড়া আর কেস পেয়েছেন 38,000, 38,000।
40 আজকে আপনি সে দুটোটাই।
এই দুইটা 38 38,000 ধামাকা।
ও ভাই
এটা নিবেন আজকে মাত্র, এটা আজকে 38,000 টাকা ভাই।
এটা তিনটা 38, 38, 38 ভাই সাহ, এটা 38,
তিনোটা ভাই আজকে অফার প্রাইস তিনোটা। এদের চারটা 38, এটা 38। এ রোমান, এ 38, 38, 38, 38 ভাই, চারটা ভাই, কেন পাঁচটা ভাই 38 ভাই, এটাও 38 ভাই, আজকে এটাও 38
সব আজকে চারটা 38 দিয়ে দিলেন। ও ভাই ভাই সেটা সবই 38,
ভাই, সবই 38, সবগুলো অফার প্রাইস। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওইটা কত? 35,000, ওইটা 35,000, এটা 38,000, এটা 38,000, এটা 38,000, এটাও 38,000, এটাও 38,000, এটাও আজকে 38,000 টাকায়।
এটা 38, এটা 38, এটা 38।
আর কেসের মেলা জমে গেছে আজকে লাইভে ভাই। লাইভটা যা যেখান থেকে দেখছেন একটু কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর দ্রুত। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আর কেস ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু 38 38 38। এই একজনের দিকে হ্যাঁ করতে না, একটা এখানে দেখছেন লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর দ্রুত।
ভালো
যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভাই। আজকে ভাই প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে ভাই আজকে খেলা জমবো, আজকে খেলা জমবো ভাই, আজকে খেলা জমবো।
সাদ্দাম তো কি নিয়ে আসলেন আজকে ভাই?
দেখেন ভাই, আজকে দেখেন।
একটা ভাইয়া শোনেন শোনেন পরে একটা ভাইয়া কমেন্ট করছে, ভাই আপনাদের মোবাইল নাম্বার বন্ধ।
আরে ভাই কথা কই না ভাই, এত ভাই এখানে আন্ডারগ্রাউন্ড দেখেন, মানে আন্ডারগ্রাউন্ডটা দেখেন, মানে ওয়ালটা দেখেন ভাই, দেখেন কি একটা অবস্থা।
ভাই এটা সমাধানটা একটু দেন ভাই। ভাই এই যে দেখেন আন্ডারগ্রাউন্ডের নিচে ভাই, এই কারণে আমাদের ফোনে আমাদেরকে চেষ্টা করবেন অনলাইনে কল দিতে, হোয়াটসঅ্যাপে বা ইমুতে।
এখানে সিমে একটা দাগ নেট নাই, সিমে একটা দাগ নেট নাই।
আচ্ছা
আমাদের এখানে যারা যারা কুরিয়ার সার্ভিসের বাইক নিতে চান বা বাইক পেতে চান, আপনার পছন্দের বাইক, আপনার দূরে সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে কিন্তু বাইক দেখতে পারবেন। প্রত্যেকটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ কল আছে সকলে ওই নাম্বারে ইনশাআল্লাহ প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কল আছে, চেষ্টা করে আপনারা কষ্ট করে ইনশাআল্লাহ দেখতে পারবেন প্রত্যেকটা বাইক। এদিকে দেখেন SYM আজকে ডবল ডিস্ক, আজকে আমাকে শুধু 45,000 টাকায়, শুধু 45, শুধু 45 আজকে এটা নেবেন।
মাত্র 45,
আজকে দামাকা শুধু আজকে দামাকা, এটা আজকে দামাকা 45-এ দাম, 50-এ দিলাম আজকে দামাকা 50-এ, 45 হলো দিলাম আজকে 45-এ, 45-এর বাবা প্রাইস।
50, আরো 5 ডিসকাউন্ট, 45-এ, 50-এর মাল 45-এ,
এফজেড পার্সোনাল আজকে দামাকা শুধু অনলি, আজকে দামাকা শুধু অনলি দাম কত? 65,000 টাকা।
65, 60-এ, 60-এ কত কত শুনি নাই, আমি সব বোনাস 45-এ।
সাইডে দিলাম দামাকা সাইডে ভাই, এটা দিবেন আজকে হলুদ পাখি মাত্র দামাকা দেন 50,000 টাকা আজকে দামাকা 50-এ, 48-এ ভাই, 45 হলে জানাই দিলাম আজকে 48। আজকে লন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন ভাই, অসংখ্য ভাইয়ের কালেকশন। ওইদিকে আসেন, ওইদিকে আসেন, ওই দিক থেকে শুরু করবো।
ভাই লোকেশনটা যাইতে যাইতে দেন।
এটা 40 আর ক্যাশ, 40 আর ক্যাশ, 40 আর ক্যাশ, 40 আর ক্যাশ।
40, 40-এ, 40-এ, আর সব বোনাস 38, সব 38।
আজকে সব 38, সব 38, সব 38, সব 38।
কি বলেন ভাই?
এই দেখেন, এই 38-এর মেলা, 38, 38, 38, 38, 38, 38।
হ্যাঁ 38, 38।
আছে কোনটা লাগবে আপনার? কোনটা লাগবে আপনার?
এটা কত?
এটা আজকে 35,000 টাকা শুধু, শুধু 35,000 টাকা।
শুধু 35, 33-এ
33-এ দিলেন 33, জান আজকে 35 আমার 33। এই যে মাত্র 55,000 টাকা আজকে অফার পাই, শুধু 55, শুধু 55, শুধু 55।
কত? শুধু 55,000।
সিবিজেড এক্সট্রিম 50 লোন আজকে লোন আছে, হাউজিং ক্যাপ 50,000 টাকা।
সিবিজেড এক্সট্রিম 50-এ,
হ্যাঁ আজকে লোন 40 আজকে প্লাটিনা লোন, ব্ল্যাক কালার আজকে মাত্র 50-এ।
40-এ প্লাটিনা, 50-এ হাউজিং।
আর
আরে ভাই কি ভাই, কি কি এটা ভাই?
জিক্সার দেখেন, নতুন কালেকশন জিক্সার, প্রত্যেকটা সেলের ইমোশনাল বাইক জিক্সার মডেল আজকে লাইভ পেয়ে যাচ্ছে না। এটার প্রাইস এখন অনেক কিছুক্ষণ পরে চলাতে হবে। এদিকে দেখেন ভাই, শুধু 1 লক্ষ টাকা জিক্সার আজকে আরো 99,000 টাকা জিক্সার, 99, 99-তে দিলাম আজকে।
1 লক্ষ কত? 99, এটাও 99, ডাবল ডিস্ক 99, এটাও 99, 85-তে।
জান আজকে 99, আজকে 99 যান, ডাবল জিক্সার 99,000 টাকা। আজকে মাত্র 85-তে জিক্সার, শুধু 85-তে জিক্সার আজকে লোন।
সর্বনাশ,
এই যে আজকে লোন, এটা লোন আজকে এটা নেবেন শুধু আজকে এটা তোমাকে শুধু 90,000 টাকা।
শুধু 90,000 টাকায় জিক্সার,
আজকে 1,000 ডিসকাউন্ট, 1,000 ডিসকাউন্ট আছে, অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এটা নেবেন শুধু 85-তে জিক্সার, শুধু 85-তে।
85-তে
এটা নেবেন মাত্র আজকে 1 লক্ষ টাকা লোন, একদম পানির দাম আজকে সবগুলো বাইক পানির দামে থাকবে।
1 লক্ষ টাকায়। কি কোন ভাই এত কম দামে?
1 লাখ 10 লোন, 1 লাখ 5 লোন মিয়া দিলাম আজকে 1 লাখ 5।
1 লক্ষ 10-এ, 1 লক্ষ 5-এ,
আচ্ছা এনএস দেখেন আজকে মনের মতো মাত্র বুকিং আছে, মনে হয় হুজুরে বুকিং এসে।
বুকিং
এখানে বোল্টের কালেকশন দেখেন, মনের মতন বোল্ট, মাত্র দাম জানেন কত? শুধু 85,000 টাকা।
85, 90, 90, 90, আচ্ছা
আজকে 90-তে বোল্ট, 90-তে, আজকে 95-তে, আজকে 90 যান, 90 90 জোড়া দিলাম আজকে, জোড়া দিলাম 80-তে বোল্ট জোড়া নাই, শুধু 80,000 টাকায়।
80, 78,
আচ্ছা দিলে খুশি দম নাই, দিলাম আজকে 78-এ, দিলাম আজকে 55 নম্বর 53 53 53 53 আজকে যান অফার প্রাইস।
হ্যাঁ ভাই 78-এ। আচ্ছা চারটি ভাই 53 53 53 53। ভাই ভাই এটা কি নাম্বার করা?
ডবল না ডবল করা তিনটা চারটা চারটা বাইক ডিজিটাল প্লেট, চারটা বাইক ডিজিটাল প্লেট আজকে।
ডিজিটাল
আজকে লোন ভাই কোনটা লাগবো? এই যে ভাই দেখেন রোডমাস্টার রেবিটু মাত্র 60,000 টাকা, সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 60,000 টাকা, শুধু 60, শুধু 60, শুধু 60,000 টাকায়।
সিবিএস ব্রেক নাকি? 60, শুধু 60, 60,000।
1 লাখ বাদ দিলাম। এটা নিয়ে আজকে মাত্র অনলি ধামাকা কত জানেন কত? শুধু অনলি ধামাকা 55,000 টাকায়।
কত? 60।
60,000 50 না,
তাই সব না, 50-এ
50-এ আপনার মাত্র ধামাকা কত জানেন কত?
50।
55,000 টাকায়। 53 হলো যায়, 53 নয়, 52 নয়, দিলাম আজকে 52।
কত? 53, 52,
সিআর আজকে ধামাকা কত জানেন? 55,000 টাকায়।
55,000।
53 ভিডিও 53।
এইটাও 53।
60 লঞ্চিং জিপি।
60-এ লনসিন জিপি
এ দেখেন ইয়ামা ফেজার আজকে লাইভে থাকছে মাত্র অনলি শুধু 65,000 টাকায়।
65, এইটাও 65,
আজকে ডেলিভারি স্পিড 65। ভাই পালসার এস দেখেন আজকে লাইভে থাকছে অনলি ধামাকা শুধু 85,000 টাকায়।
85।
ডিজিটাল নাম্বার
বরাবর করেন, বরাবর করেন, 80 করেন।
বড় করতাম, 80 করতাম, 80 দিলাম।
হ্যাঁ হ্যাঁ 80-তে।
সুজুকি এসএফ লাগবো আজকে, লাগবে সুজুকি এসএফ আজকে সব পাগলা ধামাকা থাকবে ইনশাআল্লাহ। মাত্র 1 লক্ষ টাকায়।
58, 1 লক্ষ 98, 95,
98-তে, 95-তে দিলাম আজকে, দিলাম আজকে 95। এই দেখেন ভার্সন 2 মোড করা সিবিজেড মাত্র ধামাকা দেন কত? 55,000 টাকায়।
55,000 টাকা সিবিজেড 8 ভার্সন 2 এর মোট করা, তা আবার ডিজিটাল নাম্বার প্লেট।
দিলাম আজকে 55,000 টাকায় ভার্সন 2 মোড করা। হ্যাঁ এখানে এদিকে দেখেন FI ABS version 3 আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র 1,70,000 টাকায়।
70-এ,
68-তে লয়ে যান, দিলাম 1,68,000।
68-তে,
এদিকে আসেন কম টাকায় মসমসে বাধা যারা চাচ্ছেন এই যে তাদের জন্য এই লাইনটা রাখা হয়েছে, একদম পাগলা ধামাকা চলবে প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ। এই যে মাত্র 38 স্পট ম্যাগজেট, 38 স্পট ম্যাগজেট, 35-এ, এইটা 35, এইটা 35, এইটা 35, এইটা 35, এইটা 35, আজকে দিলাম পানা ধামাকা, এইটা 35, এইটা 35, মাত্র 20,000, শুধু 20,000 টাকা, শুধু 20,000 টাকা ভাই।
38, 35, 35, আই সব না, আই সব না, 20,000, শুধু 20,000।
ভাই আজকে মাত্র 25,000 টাকায়।
এটাও সমান করে দেন, এটাও 20,000।
আজকে 20,000 সমান সমান দিলাম, আজকে 20,000 দিলাম। টার্বো দেখেন ভাই, মনের মতন টার্বো, এটার প্রাইস এখন ধরেন কিছুদিন পরে ইনশাআল্লাহ দেওয়া হবে নতুন কালেকশন ইনশাআল্লাহ। 20,000 20,000 আজকে লোন ভাই, কোন লাগবে আপনার? কোন লাগবে ভাই? একটা দুধ দুমতে শেয়ার চাই।
এগুলা সব 35 করে, একবারে এই মাথাতে শুরু করে ওই পর্যন্ত 35 করে।
হ্যাঁ শুধু 35, শুধু 35, শুধু 35, শুধু 35।
ভাই এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
ভাই এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায় ভাই? এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায় জানেন? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে রাতের কালেকশন ছিল এ পর্যন্ত, পাগলা ধামাকা ছিল এ পর্যন্ত, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর কুরিয়ার সিস্টেমের মাধ্যমে বাইক নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে কিন্তু আপনি চাইলে আপনার গ্রামে, আপনার মহল্লা, আপনার শহরে অবশ্যই অবশ্যই নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। কোথা থেকে নিতে হবে? সম্রাট বাইক গ্যালারি থেকে। পানির চেয়েও পানির দামে বাইক বিক্রি হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে আগামীকালকে অবশ্যই অবশ্যই অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।